তো এই যে আজকে ময়ূরের খাঁচা এবং ময়ূর দেখতে আসলাম, ভালোই ময়ূরগুলা। এই যে দেখলাম যে একটু উঁচু জায়গায় রেস্ট করতেছে, মানে মূল যেটা বলি বুকের দিকটা এদের হচ্ছে নীল, আর ঘাড়ের দিকটাকে সবুজ, মাথার দিকটা কালো, নিচের দিকটা কালো, আর টার্কির মতো এর পাখার দিকটা, আর পেছন দিকটা হলো এই যে, এই যে পেখম মেলতেছে একটু দেখে, এই যে সুন্দর। ও বোধহয় আমাকে দেখে বিশাল, হ্যাঁ ওকে আমার কথা শুনেই পেখম মেললো কিনা, অনেকক্ষণ ধরে পেখম মেলে আছে। সুন্দর ময়ূর, ব্রিডিং করতে পারলে তো খুবই ভালো হবে। এই যে ময়ূর সুন্দরভাবে আছে। এই যে ময়ূরের হাঁটার মধ্যে একটা রাজকীয় একটা ভাব আছে। এই যে তো ময়ূর পালবো কিনা বুঝতেছি না, কারণ এটা বেশ জায়গা লাগে। এই যে পেখম, পেখমের পেছনটা সবুজাভ, আবার মনে হয় মেলবে। এই যে খুব সুন্দর লাগে। এই যে ও আমাকে দেখাচ্ছে, মানে এটার যখন সোজা হয় তখন সবুজ বিশাল ছাতার মতো মেলে ধরছে। অসাধারণ সুন্দর, অসাধারণ। টিকলিগুলোও নীল রঙের,
এপারে দেখো, এপারে দেখো, ওই দেখো,
অসাধারণ।
আমি ভিডিও করি।
এই যে আবার নামিয়ে দিল।
তো এই হচ্ছে গিয়ে ময়ূর পাল্লার ইতিবৃত্ত। এই ওয়েদারে যে কেউ আসতে পারে। আর এই যে ময়ূর আরেকটা আসলো, ওই যে ছাদ ভর্তি ময়ূর কিলবিল করতেছে। আবার এখানে সাদা ময়ূরও আছে, ওই যে নেটের পাশ দিয়ে একটু দেখা যাচ্ছে। ওই একটা উড়ে আসলো এখান থেকে এখানে। বানর নয়েজ করে। তো যে কেউ ইচ্ছে করলে ময়ূর মানে যদি যত্ন নিতে পারে অবশ্যই মনে হয় ময়ূর খুব ভালো, দেখতে খুব ভালো হবে, মেটিংটাও খুব ভালো হবে। ওই যে ময়ূর, ওই যে ছাদে ময়ূরগুলা দেখা যাচ্ছে হাঁটাহাঁটি করতেছে। তো এই ছিল ময়ূর দর্শন। এখান থেকে ডিডাকশন হচ্ছে কি ময়ূর পালবো ইনশাল্লাহ, দুইটা ডিম থেকে বাচ্চা ফোটাবো, রুমের মধ্যে পালবো। এখন যা থাকে কপালে। একটা জিনিস করছি, তো একটু ভালো মতো ট্রেনিং নেব যাতে কোনো লস না হয়, মানে ক্ষয়ক্ষতি না হয়। তো এই হচ্ছে গিয়ে ময়ূরের তথ্য।
নিচে বসে থাকি।
ময়ূরের খাঁচা কি একটাই? এই যে একটা ময়ূর, এই যে সাদা ময়ূর বের হয়েছে। সেখানে দুই জাতের ময়ূর পাওয়া যায়। একটু জুম করি। খড়, চারটা বাল্ব দিয়ে দেওয়া হয়।
ইগার আজকে শান্তি নাই বন্ধু, তো উল্লুকের আজকে কোনো শান্তি নাই, ব্যাকের সাথে আজকে।
এ হচ্ছে গিয়ে খামার। তো ভালো থাকেন সবাই, আসসালামু আলাইকুম।